এই লক্ষীর ভান্ডার নয়, এটা ঢপের ভান্ডার। এই ভান্ডার কোনোদিনও স্বপ্নেও মানে হয় না কি বাস্তবিক হতে পারে না। প্রত্যেকটা মহিলাকে 500 টাকা সম্ভব? ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনো প্রকল্প নেই। এটা ভুয়ো, এটা এই প্রকল্প জীবনে Mamata banerjee করবে না। আমি যখন ভাবলাম ওরা কোনো ভুল নয়, ওরা ঠিকই বলছেন, কারণ ওনাদের দল আজ অব্দি যা যা প্রতিশ্রুতি দিয়েছে একটা কেউ রাখতে পারেনি। তো তারা যখন এটা বলছে এটা ঢপের ভান্ডার, এই লক্ষ্মী কোনোদিনও ভরবে না, এই ভান্ডারটা কোনোদিন লক্ষ্মী দিয়ে ভরবে না, তো তারা ভুল কিছুই বলছে না। এই কিছুটা মনে করিয়ে দিই আপনাদের, আমি 2014 থেকে নির্বাচনে মানে রাজনীতিতে এসেছি, আমার এখনো মনে আছে এই যে বিরোধী দল 2014 জেতার আগে তারা কথা দিয়েছিলেন, কি বলেছিলেন যে ওনারা যদি সত্তায় আসে, ওনারা যদি কেন্দ্র সরকারে আসে, তাহলে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে আসবে। এসছে? ওনারা বলেছিলেন প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে 2014 থেকে 2024 অব্দি। দেখতে গেলে 10 বছরে 20 কোটি চাকরি হওয়া উচিত, কিন্তু না। আপনারা শুনলে অবাক হবেন যে আজকে দেশের মধ্যে চাকরির অবস্থা স্বাধীনতার পর সবচেয়ে খারাপ জায়গায় আছে। এইটা হচ্ছে তাদের প্রতিশ্রুতি। আমি বিরোধী দলে আছি বলে বিরোধ করছি না, এই তথ্যগুলো আপনি গুগল করলেই পেয়ে যাবেন। আমি ঠিক বলছি, সত্যি বলছি না মিথ্যে বলছি। ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনারা যদি 2014-তে যেতেন তাহলে গ্যাসের সিলিন্ডারের দাম হবে 400 টাকা। আজকে 10 বছর পর সেই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে 1200 টাকা। ওনারা কথা দিয়েছিলেন যে ডিজেল এবং পেট্রোলের দাম হবে 40 টাকা এবং 50 টাকা করে। আজকে সেই ডিজেল এবং পেট্রোলের দাম আপনারা সবাই জানেন সেঞ্চুরি ছাড়িয়ে গেছে, 100 টাকা এবং 110 টাকা। এবং সেই দলের যদি নেতারা যদি বলে এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, এই প্রতিশ্রুতি, বসুন কি হয়েছে, বসুন বসুন বসুন, এই লক্ষ্মীর ভান্ডারটা ঢপের ভান্ডার, তা ওনারা ভুল কিছু বলছিলেন না, কারণ ওনারা নিজের অভিজ্ঞতা থেকে বলছিলেন যে ওনাদের দল তো কথা দিয়ে কথা রাখে না, তৃণমূল কংগ্রেসও সেরকমই একটা দল যে কথা দিয়ে কথা রাখে না। কিন্তু না, আপনারা বিশ্বাস করেছিলেন, বাংলার প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছিল এবং জীবনে প্রথমবার তৃণমূল কংগ্রেস 200টার বেশি আসন পেয়েছিল এবং সবাই চমকে গেছিল কি এতগুলো সিট কি করে পেল। অন্য দলরা হয়তো ঘুমোতো, এতগুলো বেশি সিট পেয়ে গেছে, আর কোনো প্রতিশ্রুতি রাখার দরকার নেই, মানুষ এমনি আমাদের সঙ্গে আছে। কিন্তু সেখানেই আমাদের নেত্রী, আমাদের Mamata banerjee আলাদা অন্যান্য বড় বড় নেতাদের থেকে। তৃতীয়বারের শপথ নেবার সঙ্গে সঙ্গে 6 মাসের মধ্যে আবার বলছি, তৃতীয়বারের শপথ নেবার 6 মাসের মধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক হয়েছিল। যেই লক্ষীর ভান্ডারকে বলেছিল এই ঢপের ভান্ডার, এটা দেশে সম্ভব না, সেই অসম্ভব কাজটাকে সম্ভব করে দেখালো, তার নাম হচ্ছে Mamata banerjee, যিনি কথা দিয়ে ভোটে জিতে এবং কথা রাখতে জানে। এবং যেই লক্ষ্মীর ভান্ডারটা 500 টাকা দিয়ে শুরু হয়েছিল, যেই লক্ষ্মীর ভান্ডারটা 500 টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কাকে বিশ্বাস করবেন? কোন দলকে বিশ্বাস করবেন? কোন নেতাকে, কোন নেত্রীকে বিশ্বাস করবেন? সহজ অঙ্ক, এটার মধ্যে রকেট সায়েন্স নেই, এটার মধ্যে অনেকগুলো ক্যালকুলেশন আছে, অঙ্কগুলো করতে হবে। না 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 না, একটা দল মঞ্চে উঠেছে, মাইক ধরেছে, ভোটের আগে কথা দিয়েছে এবং জেতার পর সেই সমস্ত কথাগুলো রেখেছে। আজকে যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমরা যে বলছিলাম, দুটো প্রকল্পের মধ্যে একটা প্রকল্প এটাও। আজকে গরিব মানুষদেরকে যদি বড় অপারেশন করতে হয় সরকারি হসপিটালে 2 মাস 3 মাস লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট পেতে, কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী, আমাদের সরকার ছিল। আজকে গরিব মানুষ যাদের কাছে সেই টাকা নেই প্রাইভেট হসপিটালে চিকিৎসা করানোর জন্য, আজকে তার কাছে 5 লক্ষ টাকার বীমা আছে রাজ্য সরকারের, সে যে কোনো প্রাইভেট হসপিটালে নিজের মতো করে চিকিৎসা করাতে পারে। সেইটার নাম হচ্ছে Mamata banerjee, যে কথা দিয়ে কথা রাখে। কিন্তু এখন রাজনীতি একদম উল্টে গেছে। এখন রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে। দেখবেন হিন্দু মুসলিম অনেক বেশি জেগে ওঠে শব্দগুলো নির্বাচনের আগে। হিন্দু মুসলিম মানুষের মধ্যে কোনো সম্পর্ক মানে সমস্যা নেই, কিন্তু নেতারা এমন করে হিন্দু মুসলিমকে করে দিয়েছে যেমন মনে হচ্ছে আমরা অন্য দেশ থেকে একটা ধর্মকে নিয়ে এসেছি। যখনই কোনো দল, বিশ্বাস করুন, আপনারা আমাকে ভোট দেবেন কি দেবেন না এটা পুরোপুরি আপনাদের ব্যাপার, কিন্তু কিছু জিনিস আপনাদের জানা উচিত। যখনই কোনো দল কোনো কাজ করে না, যখনই কোনো দল কোনো কাজ করে না, আমাদের দেশের সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মকে এগিয়ে রেখে দাও, মানুষ আর কিছু জিজ্ঞেসও করে না। কারণ হিন্দু মুসলিম নিয়ে আমাদের দেশে সবকিছু করা যেতে পারে। কিন্তু আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, আমি আবার বলছি, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি ধর্মের হাতটা শক্ত করেন, যদি যেই দল ধর্ম নিয়ে রাজনীতি করে সেই হাতটা শক্ত করেন, তাহলে পাড়ায় পাড়ায় শুধু মন্দির হবে, মসজিদ হবে, কোনো স্কুল হবে না, হসপিটাল হবে না, রাস্তা হবে না, কোনো উন্নয়ন হবে না। আজকে ধর্ম এমন একটা জায়গায় নেমে গেছে। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, আমার পাশের স্টুডেন্ট কে ছিল, আমার পাশের বেঞ্চে কে বসতো, ভাবিনি সে কে, সে হিন্দু না মুসলিম না শিখ না কি। আমার বন্ধু বলে আমি জানতাম, আমার ক্লাসমেট বলে আমি জানতাম, আমার স্কুলের বন্ধু বলে আমি তাকে চিনতাম। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজকে ক্লাস 4, 5, 6, 7, 8 স্ট্যান্ডার্ডের লোক বাচ্চাগুলো তারা জানে তার পাশের বন্ধু হিন্দু না মুসলমান। তারা জানে হিন্দুদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে, মুসলমানদের সঙ্গে হিন্দুরা বন্ধুত্ব করে না। কারণ টিভিতে সব বড় বড় নেতারা বলছে। ধর্ম এমন জায়গায় নেমে গেছে। এই ধর্মটাকে, এই রাজনীতিকে শুধুমাত্র যারা আটকাতে পারে সেটা হচ্ছে আপনারা। ভারতবর্ষের প্রত্যেকটা ভোটার এই ধর্মের রাজনীতিকে আটকাতে পারে নিজেদের ভোটের মাধ্যমে। এই নির্বাচনটা কোনো কে হবে মুখ্যমন্ত্রী নির্বাচন নয়, আমি জানি। এই নির্বাচনটা হচ্ছে কে হবে দেশের প্রধানমন্ত্রী। আমি আমার ভোট এমন একজন মানুষকে দিতে চাই, এমন একজন দলকে দিতে চাই, সে আমাকে জিজ্ঞেস করবে না আমি হিন্দু না আমি মুসলমান, সে আমাকে দেখাবে কি আমি ভারতীয় প্রথমে, আমার দেশটা এগিয়ে যাবে, আমার দেশটা এগিয়ে যাক, তার জন্য আমি আমার ভোটটা দিচ্ছি। আমি হিন্দু বলে ভোট দেবো না, আমি মুসলমান বলে ভোট দেবো না, আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আমার ভোটটা দেবো। আমাদের দল এই হিন্দু মুসলিম করে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই লক্ষ্মীর ভান্ডারটা কোনোদিনও নেত্রী বলেনি, কোনোদিনও Mamata banerjee বা কোনোদিনও অভিষেক বলেনি এই লক্ষ্মীর ভান্ডারটা শুধুমাত্র হিন্দুদের জন্য বা সবুজ সাথী প্রকল্পটা এটা মুসলমানদের জন্য বা এই প্রকল্পটা এই হিন্দু, এই প্রকল্পটা এই মুসলমান। না না না, বাংলায় আমাদের সরকারের সমস্ত প্রকল্প বাংলার প্রত্যেকটা মানুষের জন্য। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে যে কোনো ধর্মের হতে পারে, আমাদের প্রকল্পটা প্রত্যেকটা বাংলার মানুষের জন্য। শুধু সেখানে নয়, আমাদের প্রকল্পটা দিদি এটাও কোনোদিনও বলেনি যে যারা শুধু টিএমসি কে ভোট দেবে তাদের জন্য আমাদের প্রকল্পটা। না, আমাদের প্রকল্পটা যারা টিএমসি, যারা bjp, যারা সিপিএম, কংগ্রেস, যারা ভোটার বা তাদের পরিবারের লোককেও আমাদের প্রকল্পগুলো যায়। বাংলার প্রত্যেকটা বাড়ি, সে bjp সাপোর্টার হতে পারে, টিএমসি বা সিপিএম সাপোর্টার হতে পারে বা কংগ্রেস সাপোর্টার হতে পারে, বাংলার প্রত্যেকটা বাড়িতে রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প যাচ্ছে। এইটাই তো একটা দলের কাজ, সমস্ত মানুষকে আগলে রাখা। এটা তো একটা দলের কাজ। তোমাকে আমি জিজ্ঞেস করবো না তুমি হিন্দু না মুসলমান, তুমি আমার বাংলার মানুষ। এটা তো একটা দলের কাজ, সব দলকে, সমস্ত ধর্মকে আগলে রাখা এবং ভালো রাখা, এটাই একটা দলের কাজ। আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি, সেই ক্ষমতাও আমার নেই। আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। আমি এইটুকু বলবো যে 1 জুন আপনাদের এখানে নির্বাচন।
ভোট দেওয়ার আগে একবার ভাববেন, আপনি ভারতীয় প্রথমে, তারপর আমি হিন্দু না তারপর আমি মুসলমান। দেশটা এগিয়ে গেলে বিশ্বাস করুন এই দেশের প্রত্যেকটা মানুষ এগিয়ে যাবে, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যেই ধর্মে হোক না কেন, আমরা সবাই এগিয়ে যাব। 1 জুন নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমার দলের যিনি প্রার্থী আছেন, আপনারা যদি আপনাদের মনে হয় আমাদের দল এবং আমাদের প্রার্থী এবং আমার দলের প্রত্যেকটা কর্মীরা জীবন দিয়ে আপনাদেরকে আগলে রেখেছে, জীবন দিয়ে আপনাদের কাছে থেকেছে, জীবন দিয়ে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে, তাহলে ইভিএম মেশিনে কত নম্বর হয়ে গেল? রাইট, 4 নম্বর ইভিএম মেশিনে বাটন দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। অনেকটা সময় নিলাম, আবার বলছি আজকে শেষ দিন, সব যাবো সব যাবো, আজকে শেষ দিন নির্বাচনের। আরেকটা জিনিস, এই নির্বাচনটা না অনেক কঠিন একটা জিনিস। এরা এই নির্বাচনটা প্রত্যেকটা দলের কর্মীরা হয়তো বুঝতে পারবে যে কতটা পরিশ্রম লাগে। সমস্ত দল, সিপিএম, bjp, কংগ্রেস এবং আমার তৃণমূলের পরিবারও, সমস্ত দলের কর্মীদেরকে, তাদের নেতাদেরকে অনেক শুভেচ্ছা। কারণ এই 3 মাসটা প্রত্যেকটা দল জীবন দিয়ে খেটেছে তার দলকে জেতানোর জন্য, তার প্রার্থীকে জেতানোর জন্য। আমি অন্তত বলি, আপনারা যাকে ভালোবাসবেন তাই সেই জিতবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু আমি শুভেচ্ছা রইল আমাদের এই মঞ্চ থেকে সমস্ত দল, সমস্ত নেতা, সমস্ত নেতাদের কর্মীদেরকে। ভালো থাকবেন সবাই, thank you so much. দেখা হবে খুব শীঘ্রই, ধন্যবাদ, thank you so much.
হ্যালো, এই অভিজিৎ, তুমি একটু সামনে এসো।